আসাম পারবাসী গাজীপুরের অনেক এলাকা থেকে অনেক সাইড আপনারা এসেছেন আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি আপনার দোয়ার বসতে ভালো আছি আমাকে আপনারা চিনতে পারছেন আমি কাজ এখানে নতুন এসেছি রাজনীতিতে হয়তো এক মাস হয়েছে

আমারা যত গালি দেন এগুলা সহ্য করতে করতে তাহিরে রয়েছে আমি প্রতিশোধ নেই না আমি ক্ষমা করে দেই কোন কোন সময় নীরবতা সবচেয়ে বড় অস্ত্র হয়ে যায় এটা আমার মায়ের শিক্ষা বাবা আমার ভাই আমি নীরবতা অবলম্বন করেছি ধৈর্য ধারণ করেছি যদি ব্যবহার যদি আরো খারাপ হয় খারাপ ব্যবহারের দ্বারা যদিও কখনো কখনো কিছু কিছু লোক वेलकम জানায় কিন্তু নীরবে নীরবে শতকরা 90% মানুষ তাকে গিনা করে ঠিক সেই গিনার মহে প্রকাশ ফল কখন થાય যখন 90% লোকের প্রত্যাখ্যান হয়

আমার এই মানুষগুলা পাগলের মতন দিন রাত চব্বিশটা ঘন্টা এমন ভাবে কাজ করতেছে আপনি কল্পনা করতে পারতেন না যেদিন কেন্দ্রটা ভোটটা শুরু হয়ে দিন কেন্দ্রে বুঝবেন কি তা করছেন

মাত্র বসন্ত বসন্তকাল চলতেছে কি কাল চলতেছে কারণ তাদের মনে অনেক কষ্ট আছে যারা এই দেশে বৈষম্যের শিকার তাদের সংখ্যা অনেক বেশি রাষ্ট্রবাই গুরুত্ব না আমরা রাজনীতিতে নাই অবাদ পরিবেশ নিয়ে নির্বাচন করা বাংলাদেশের ভাইকে যারা প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করবে এই সাধারণ জনতা তার ডাক বাংলা জবাব দিয়ে দিবে বলেটের মাধ্যমে জমা দিবে না। ব্যালানের মাধ্যমে জমা দিবে। ঠিক। এইজন্য বলছি কি? প্রতিহিংসার রাজনীতি বললো। ভালোবাসার ভিত্তিতে রাজনীতি করতে হবে। ইনসাফের ভিত্তিতে রাজনীতি করতে হবে। আমি তিন কোটা দুই মাস থেকে ওয়ার্ক করলাম, কাজ করলাম। এই কোটা শুনছেন আমি কোনো গোষ্ঠীকে কোনো সনাতন ধর্মের কাউকে কট্টরদের কথা বলছি

দিধে ভোট এটা আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি যাকে মনে চাই তারে ভোট দিবেন এটা আপনার ব্যাপার কিন্তু এটাই তো প্রতিযোগিতা রাজদিকে প্রতিদিন শক্তি না রাজদিকে প্রতিযোগিতা করবেন 10 বেল করার মালিক কে আল্লাহ তাহলে আপনি হুমকি দিচ্ছেন কেন এই এই যখন দেশের অবস্থা দড় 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 ধরেছেন এটা উন্মুক্ত করে সবাই বিনা বেরে হয়ে 50 মিটার সিলভিতলে

ধর্ম বর্ণালী আমরা সবাই সামনে রাজনীতি করব ঐক্য রাজনীতি করব সম্প্রীতি রাজনীতি করব শৃঙ্খলা রাজনীতি করব মানুষের জন্য রাজনীতি করব সনাতন্ত্র পেতে নিরাপত্তা দিব এবং সকল ধর্ম বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে চাঁচার অধিকার স্বাধীনভাবে পালন করার সুযোগ করে দিব এবং শিক্ষা স্বাস্থ্য অবকাঠামো উন্নয়ন যা করে জানে এই সাল্লাহ যদি আপনাদের ব্যান্ডেট নিয়ে আপনাদের সমর্থন নিয়ে যদি এই সাল্লাহ চুনারকম মাদক করে দিতে আমি দায়িত্ব পেয়ে যাই তাহলে ইনশাল্লাহ আপনারা যারা বলতেছেন আমার বাড়ি

যদি বিবেক থাকে বুঝবেন কি বলছি আর বারো তারিখে প্রতিদান দিয়ে মোমবাতিতে ভোট দিয়ে বিগত দিন আপনার অনেক বানাইছেন সার্বভৌমত্ব সুরক্ষায় মানুষের নিরাপত্তায় হক কথা বলার জন্য সকল মানুষের অধিকার নিয়ে ভাবার জন্য অন্তত ছাত্রকার নয় আমি তাহিরকে একটা বার পাঠায় দেখেন আমি শুধু চোরার কথা এ বেরো বলতাম না সংসদ দাঁড়ায় এমন কথাই বলবো পুরা বাংলাদেশের চোরার কাঠকে আমি সম্প্রীতির মডেল বানাই দেবেন সবাই আমার জন্য দোয়া করবেন এবং বাড়িতে মা বোনরা যারা আছেন মা বোনদেরকে আমার সালাম দিবেন মোমবাতি মাকে ভোট দিতে বলবেন সনাতন দুর্নীতি যারা আছেন সবার শুভ কামনা রইল এবং ব্যবসায়ী ভাইরা ব্যবসা বন্ধ করে দিয়ে আমি গুণাগারের কথা যখন শুনেছেন আপনাদের ব্যবসায় মঙ্গল কামনা করছি তবে আসাম পাড়া বাজারের ব্যবসায়ী ভাইদেরকে আশ্বস্ত করতে চায় যারাই ক্ষমতায় আছে তারাই দেখবেন আপনাদের কাছে আয়সা বলবে মাসে অত দিন বড় ভাই বাড়াইছে বড় ভাই আর চলবে না বড় ভাই আর চলবে না আমি তাহিরি খুল কাশে নিতে কথা বলে গেলাম যদি কথাটা তো না আমাকে বলবেন কোন সমাজে আমি যদি প্রতিনিধি হতে পারি دخل করলাম নি আমাকে আপনাদের সময় আপনারা এই ব্যাপারে করে দিবেন আপনার আপনারা সময় আমাদের দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি আমার কথায় যদি এলাকার কেউ ছোট করে হলো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন শয়তানের অস্ত্রভার মানছে না সব জায়গা সব কথা বলতো পারি না আমাদের প্রবাসী ভাইরা আমাদের প্রবাসী ভাইইতিমধ্যে আমার কাছে অনেক

আমি বাদ দিব না আল্লাহ যারা আমাদের সকলকে সুমহান সে জায়গায় গিয়ে দেশ এবং দশের জন্য কথা বলার সুযোগ দান করে আমি